Gatidhara Prakalpa 1 লক্ষ টাকার ভর্তুকি বেকার হলেই পাবেন এই ভর্তুকির সাথে টাকা। আসলে আমরা আজকে জানবো এই ভিডিওটির মধ্যে গতিধারা প্রকল্পটি কী, আর সরকার 1 লক্ষ টাকা ভর্তুকি বা আপনার জন্য কেন দেবে, আর বেকার ছেলেমেয়েদের জন্যই কেন এই গতিধারা প্রকল্প, সে সমস্ত বিষয় আজকে উঠে আসছে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের যুবকদের কর্মসংস্থানের সুযোগ এবং আর্থিক সহায়তা দিচ্ছে সরকার। এর জন্য আগস্ট মাসে গতিধারা প্রকল্প চালু করেছিল। অটো, ট্যাক্সি এবং পণ্যবাহী যানের মতো বাণিজ্যিক যানবাহন কেনার জন্য ভর্তুকি প্রদান করা হয় এই প্রকল্পে। বিশেষ করে পরিবহন সেক্টরে নিজস্ব ব্যবসা শুরু করতে সহায়তা করে এই প্রকল্প। গতিধারা প্রকল্পের সুবিধা। গতিধারা প্রকল্প স্কিম পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য একটি গেম চেঞ্জার। যানবাহন কেনার জন্য আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে সরকার অনেক ব্যক্তিকেই স্বাবলম্বী হতে এবং তাদের নিজস্ব ব্যবসা শুরু করতে সহায়তা করেছে। অনেকেই এই প্রকল্প থেকে আয় করতে পারছেন। এইভাবে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়েছে। আর্থিক সহায়তা। রাজ্য সরকার ব্যবসা বাণিজ্যিক ব্যবসায়িক উদ্দেশ্যে গাড়ি কেনার জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি প্রদান করে। টার্গেট। এই স্কিমটি পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য, পুরুষ ও মহিলা উভয়ই সুবিধা পাবেন। ব্যবসার সুযোগ। সুবিধাভোগীরা অটো, ট্যাক্সি এবং অন্যান্য বাণিজ্যিক যানবাহন সহ পরিবহনের মতো ব্যবসা শুরু করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি 2 লক্ষ টাকার একটি বাণিজ্যিক গাড়ি কেনার পরিকল্পনা করেন, তাহলে সরকার 1 লক্ষ টাকা ভর্তুকি দেবে। এতে আপনার অগ্রিম খরচ 1 লাখে কমে আসবে, আর অবশিষ্ট পরিমাণ টাকা ঋণের মাধ্যমে নিশ্চিন্তেই শোধ করতে পারবেন। কারণ ব্যবসার মাধ্যমে আয় আসবে, সেই আয় থেকে ঋণ পরিশোধ করা যেতে পারে। কাদের জন্য এই প্রকল্প গুরুত্বপূর্ণ? এই উদ্যোগটি তরুণদের জন্য বিশেষভাবে উপকারী, যারা শিক্ষিত কিন্তু চাকরি পাচ্ছেন না। এই ভর্তুকি পেলে একটি ব্যবসা শুরু করার আর্থিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে পারবেন তারা। দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার সুযোগ পাবেন। যোগ্যতার মানদণ্ড। গতিধারা প্রকল্পের জন্য আবেদন করতে আবেদনকারীদের অবশ্যই নিম্নলিখিত মানদণ্ড পূরণ করতে হবে। বয়স। আবেদনকারীদের 20 বছর থেকে 45 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী এসটি, এসসি, ওবিসি প্রার্থীদের জন্য বয়সের ছাড় পাবেন।
পারিবারিক আয়, আবেদনকারীর পারিবারিক আয় প্রতি মাসে 25,000 টাকার কম হতে হবে। বাসস্থান, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এমপ্লয়মেন্ট ব্যাংক রেজিস্ট্রেশন, আবেদনকারীকে রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংকে রেজিস্টার হতে হবে। অন্যান্য প্রয়োজনীয়তা, আবেদনকারীদের অবশ্যই একটি গাড়ির পারমিট এবং অন্যান্য প্রয়োজনীয় নথি থাকতে হবে। gatidhara prokolpo স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন? গতিধারা প্রকল্পের জন্য আবেদন প্রক্রিয়াটি নিম্নরূপ। 1 নম্বর, পশ্চিমবঙ্গের পরিবহন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। 2 নম্বর, স্কিমের জন্য প্রদত্ত আবেদনপত্র ডাউনলোড করুন। ফর্মগুলো প্রয়োজনীয় সমস্ত বিবরণ পূরণ করুন। প্রয়োজনীয় নথি স্ক্যান করুন, আপলোড করুন। অনলাইনে সম্পূর্ণ আবেদন জমা দিন। বিকল্পভাবে আবেদন প্রক্রিয়া বিষয়ে আরও তথ্য এবং সহায়তা পেতে আপনি আপনার স্থানীয় পৌরসভা বা পঞ্চায়েত অফিসে যেতে পারেন। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনকারীদের আবেদনের সঙ্গে নিম্নলিখিত নথি অবশ্যই জমা দিতে হবে। 1 নম্বর, গতিধারা প্রকল্পর জন্য পূরণ করা আবেদনপত্র, পারিবারিক আয়ের প্রমাণপত্র, আবেদন করার উদ্দেশ্য এবং কারণ ব্যাখ্যা করে একটি লিখিত স্টেটমেন্ট। 4 নম্বর, গাড়ির পারমিটের জন্য আবেদনপত্র, এমপ্লয়মেন্ট ব্যাংকের রেজিস্ট্রেশনের প্রমাণ, বয়সের প্রমাণ হিসাবে জন্ম সার্টিফিকেট, বসবাসের প্রমাণপত্র, পরিচয়ের প্রমাণপত্র হিসেবে Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স, পাসপোর্ট সাইজের বর্তমান ফটো, আপনি যে গাড়িটি কিনতে চান সে সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রসঙ্গত, gatidhara prokolpo পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য তাদের নিজস্ব ব্যবসা শুরু করা এবং আর্থিকভাবে স্বাধীন হওয়ার একটি চমৎকার সুযোগ। একটি গাড়ি কেনার জন্য 1 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়ার মাধ্যমে রাজ্য সরকার যুবকদের স্টার্ট আপ শুরুর দিকে প্রথম পদক্ষেপ নিতে সহায়তা করছে। তাই আপনি যদি যোগ্যতার মানদণ্ড পূরণ করেন, অনলাইনে এই স্কিমের জন্য আবেদন করতে পারেন, তাহলে আপনিও একটি নতুন উদ্যোগ শুরু করার জন্য আপনার প্রয়োজনীয় আর্থিক সহায়তা পেতে পারেন।